Hi everyone, আসসালামু আলাইকুম and welcome back to our daily lifestyle vlogs. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভ্লগটি শুরু করলাম বাহিরে নাস্তা করার থেকে। তো বাহিরে আমাদের কিছু কাজ ছিল আমার আর আমার বোনের, তো আমরা বের হয়েছিলাম। তো চিন্তা করলাম বাহিরে যেহেতু সকালবেলা বের হয়েছি একটু নাস্তা করে নেই। তো আমরা একটা হোটেলে বসলাম, সেখানে পরোটা এবং ডাল ভাজি অর্ডার করেছিলাম। এরপরে একটা চা নিয়ে নিলাম। চাটা বেশ মজা ছিল, ঘন এবং অনেক কড়া ছিল। এরপরে বাসায় এসে একটু আইসক্রিম খেলাম এবং আমাদের চ্যানেলটা একটু চেক করেছিলাম। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে বাসায় পিৎজা আনা হয়েছিল আর কি। পিৎজাটা চিকেন পিৎজা ছিল, সাথে ক্যাপসিকাম, মাশরুম আর মেবি পেঁয়াজ ছিল। পিৎজাটা অনেকটা ড্রাই ছিল আসলে, তো সেটার কারণে এর মধ্যে একটু সস আর মেয়োনিজ অ্যাড করে নিলাম আর কি, যাতে খেতে একটু ভালো লাগে। তো এই তো পিৎজাটি খাওয়া শেষ, বেশ ভালোই ছিল। এরপরে বাবা বাহির থেকে মিষ্টি নিয়ে এসেছে একটা সুখবরের জন্য। আসলে আপনারা হয়তো অনেকে জানেন অথবা জানেন না যে আমি 2024-এর অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম। তো আমি এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশ হেলথ প্রফেশন ইনস্টিটিউটে চান্স পেয়েছি এবং আমার আম্মুর ডাক্তার হওয়ার স্বপ্নটা অপূর্ণ রয়নি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আর কি মিষ্টি বিতরণ করা হচ্ছে। ও বলাই হয় না, আমি পুরো বাংলাদেশে আলহামদুলিল্লাহ 26তম হয়েছি, আর এই কারণে তো সবাই বাসায় অনেক খুশি। তো সেই জন্য আর কি আমাদের প্রতিবেশীদেরও মিষ্টি বিতরণ করা হবে। আর যেহেতু এটা আমরা প্রতি বছরই করি, অর্থাৎ কোনো ভালো রেজাল্ট বা কোনো সুখবর থাকলে আমরা সবসময় মিষ্টি পরিবার এবং প্রতিবেশী সবাইকে বিতরণ করি। আর এই তো এটা সব ঠিক করে নেওয়া হচ্ছিল যে কাকে কোনটা দেওয়া হবে। তারপরে আর কি মুস্কান অনেক কেক খাবে বায়না ধরছিল, তো আমার বোন কেক বানিয়ে নিল। কেকটা চকলেট কেক ছিল আর অনেক অনেক টেস্টি ছিল আর অনেকটা স্পঞ্জি হয়েছে, অনেক সফট হয়েছিল এবং বেশ মজা ছিল। এবং চিনি একটু কম দেওয়া হয়েছিল, যেহেতু কেকে চিনি বেশি হলে ভালো লাগে না। আর যেহেতু বাসায় তাই তেমন একটা ফ্রস্টিং বা ডেকোরেশনের প্যারা ছিল না।
যেহেতু নিজেরা নিজেরাই। এই তো আমরা এটা কেটে খেয়ে নিলাম। এর পরের দিন আসলে আম্মু ছাদে গিয়েছিল গাছে পানি দিতে। তখন ছাদের পাশে যে ফ্ল্যাট, সেখানে একজন আন্টি থাকে, সে যে কিনা আম্মুর বান্ধবী। তো সে আম্মুকে এই তো ভুট্টাগুলো দিয়েছিল। তো আম্মু বলেছিল এগুলো একটু পুড়িয়ে নিতে। তো এই তো পুড়িয়ে নিচ্ছিলাম, সাথে হচ্ছে মশলা আর লেবু অ্যাড করে দিচ্ছি যাতে খেতে একটু টেস্ট লাগে। আর এরপরে আর ছাতুর পরোটা বানিয়ে নিলাম। আপনারা কারা কারা এটা খেয়েছেন জানাবেন। আমার তো এটা কোনো টেস্টই মনে হয় নাই। ইউটিউবে আর কি টিউটোরিয়াল দেখে নিয়েছিলাম যে কীভাবে বানানো হয়, কীভাবে বানানো গেলে এটা একটু ভালো লাগে, বাট এটা অনেক টেস্টলেস ছিল। বাট পরোটাটা আর কি অনেক সফট হয়েছিল, তাই আর কি খাওয়া গিয়েছিল। এরপরে রাতে চলে গেলাম বড় আপুর বাসায়, যেহেতু চান্স পেয়েছি সেহেতু বড় আপুকে মিষ্টি তো দিতেই হবে। যেহেতু আমার বোনের উসিলাতেই আসলে আমার এই বাংলাদেশ হেলথ প্রফেশন ইনস্টিটিউটের কথা জানা, তো তাকে তো সবার আগেই দিতে হয়। তো তার বাসায় চলে গেলাম এই তো। আর পিছনে হচ্ছে বাবু খেলা করছিল। আর তারপরে আপু অনেক নাস্তার ব্যবস্থা করেছিল। আসলে এখানে নুডলস রান্না করেছিল, সাথে ছোট ছোট চিকেন ফ্রাই টাইপ ছিল, আর মোমো রান্না করেছিল। মোমোটা চিকেন মোমো ছিল, খুবই মজা হয়েছিল। আসলে প্রত্যেকটা আইটেমে খুব মজা হয়েছিল, আমরা তৃপ্তি করে খেলাম। এরপরে আড্ডা দিয়ে অনেকক্ষণ চলে গেলাম চা বানাতে, যেহেতু খালি মুখে আড্ডা দেওয়া যায় না আমাদের নিয়ম মতে, তাই একটা কড়া করে দুধ চা বানিয়ে নিলাম। আর আমাদের বাসায় চা মোটামুটি সবারই অনেক প্রিয়, তাই চাতে তো কেউ না করে না, তাই চলে গেলাম চাটা বানিয়ে নিতে। আর এই তো ঘন ঘন কড়া এক কাপ চা রেডি, আমি আর আমার বোনের জন্য রেডি করে নিলাম। এই তো আর চা খেতে খেতে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে আবার চলে গেলাম আইসক্রিম খেতে। বাসায় আইসক্রিম ছিল, আমার বোনের ফ্রিজেই রাখা ছিল, তো আমার বোন বললো আইসক্রিম আছে চাইলে খেয়ে নে, তো আমরা সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর সাথে টিভি দেখছিলাম, গল্প করছিলাম। আসলে পড়ালেখা এখন শেষ যেহেতু, তাই যা ইচ্ছা করি, ঘোরাফেরা খাওয়া দাওয়া এর মধ্যে আছি আর কি। এরপরে তো আবার দেখা যায় পড়ালেখা শুরু হয়ে যাবে, তো তখন তো আর এগুলো করা যাবে না, তাই এখন নিজের মতো আর কি দিন কাটাচ্ছি। এরপরে প্রায় 10টা 10:30 বাজে, তাই হয়তো গাড়ি বা কোনো রিক্সা পাওয়া যাবে না, তাই বের হয়ে গেলাম। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর বাহিরে অনেকটা ঠান্ডা বাতাস ছিল, আর রাতে তো এমনিই ভালো লাগে রাস্তাটা, তাই আর কি অনেক ভালো লাগছিল। অবশ্য হেঁটে গেলেও চলতো, বাট যেহেতু রিক্সা পেয়ে গিয়েছি তাই রিক্সাতেই চলে গেলাম। আর এই তো বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে আবার দেখি আব্বু প্রায় 1 কেজি মতন চীনা বাদাম নিয়ে এসেছে এবং বলেছে যে এটাকে ঘি দিয়ে ভাজতে। যেহেতু আমার বোন আগের দিনই বাসায় ঘি রেডি করেছিল, তাই এই খাঁটি ঘি দিয়ে আর কি আব্বু বলেছিল যে বাদামগুলো ভেজে নিতে। আর এই ঘিটা অনেক বেশি একটা দেখা ঘিয়ের স্মেলটা খুবই সুন্দর আসে, তাই আর কি বেশি করে ঘি দিয়ে আমি এগুলো ভাজতে চলে গেলাম। প্রায় 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আমি একটা কড়াইয়ে। তারপর এটা মেল্ট হওয়ার পর আমি অ্যাড করে দিব বাদামটা। আর বাদাম দেওয়ার পরও আম্মু বলেছিল আর একটু ঘি দিতে, তাই আমি আরও বেশি করে ঘি দিয়ে দিলাম। আর যেহেতু ঘিটা বেশি করে দিলে আর অল্প আছে ফ্রাই করলে দেখা যায় এটা অনেক দিন পর্যন্ত ক্রাঞ্চি থাকবে, তাই এটা ভাজতে চলে গেলাম। আর এখন দেখা যায় হাতে অনেক সময় থাকে, আমার সারাদিনই সময় থাকে যেহেতু অ্যাডমিশন শেষ, তাই এখন যা তা হাতের কাছে পাই সেই কাজই করি। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা চান তাহলে আমি আমার পুরো অ্যাডমিশন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।